হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের হোস্ট অ্যান্ড দোস্ত জসিফুর রহমান চলে এসেছি আবার কিছু চাঁদের ছেলেদের ব্রেসলেটের ডিজাইন দেখার জন্য। তো যারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন নতুন নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। তো আজকে আমরা যেগুলো দেখব ছেলেদের কিছু ব্রেসলেটের ডিজাইন দেখব। প্রথমে যেটা আমরা দেখছি সলমান ব্রেসলেটের ডিজাইন। শিকল চেনের মধ্যে সলমানি পাথর বাঁধা রয়েছে। এটা অবশ্য আমাদের ইন্ডিয়াতে সলমান ব্রেসলেট নামেই পরিচিত, কারণ সলমান খান পরে থাকে বলে এই ডিজাইনটার নামই সলমান ব্রেসলেট হয়ে গেছে। খুব বিক্রি, খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। বেশিরভাগ ছেলেরা এই ডিজাইনটাই বেশি পছন্দ করে। দেখতেও খুব সুন্দর, হাতে মানায়ও খুব সুন্দর। এগুলোর ওয়েট এক একটা এক রকম রয়েছে, 2.5 ভরি, 3 ভরি, 3.5 ভরি, এক একটা এক রকম ওয়েট রয়েছে। মিনিমাম 1500, 2000, 2500 থেকে শুরু, আপনি যত ভারী নিতে পারেন। ডিজাইনগুলো একবার দেখে নিই। এবার যেগুলো আমরা দেখছি এগুলো ঘড়ি চেন ব্রেসলেট। এগুলো দেখতে খুব সুন্দর, খুব ট্রেন্ডিং এ রয়েছে। এগুলোও বিক্রি ভালো হয়। এগুলো দেখতেও অসম্ভব সুন্দর। ডিজাইনটা একটু বেশি রয়েছে, ঘড়ি চেনের মতো ডিজাইন রয়েছে, তাই এগুলোর নাম ঘড়ি চেন ব্রেসলেট। এগুলো হালকা ভারী সব রকমের আছে। 1.5 ভরি থেকে শুরু, 1.5 ভরি, 2.5 ভরি, 3 ভরি, 4 ভরি, যেমন ওজনের আপনি চাইবেন সেই রকম পেয়ে যাবেন। এগুলো আপনি পরে থাকতে পারেন সিম্পলের মধ্যে, নর্মালের মধ্যে সবসময় পরার পক্ষে খুব ভালো ডিজাইন, হালকা ওয়েটের মধ্যে। এগুলো 1000 টাকা থেকে শুরু, 1000 টাকা, 800 টাকার মধ্যেও হয়। 1000, 1500, 2000, 3000, 4000 সব রকম দামের মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো একবার দেখে নিই, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এবার যেগুলো আমরা দেখছি প্লেন শিকল চেন ব্রেসলেট, প্লেন সিকলি চেন যেগুলো বলে, প্লেনের মধ্যে একদম নর্মালের মধ্যে শিকল টাইপের চেন রয়েছে। এগুলো হালকা ভারী সব রকম ওয়েটের মধ্যে হয়। এগুলো টিকসই খুব বেশি হয়। এগুলো আপনি 1.5 ভরি, 2 ভরি, 2.5 ভরি, 3 ভরি সব রকম ওয়েটের মধ্যে পাবেন। একদম নর্মাল সিম্পল ডিজাইনের মধ্যে অনেকজন পরে থাকতে চান সব সময়, তাদের পক্ষে খুব ভালো ডিজাইন। ডিজাইনগুলো একবার ভালো করে দেখে নিই।
এবার যে ব্রেসলেটের ডিজাইনগুলো দেখছে এগুলো একদম বাচ্চাদের হাতে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর মানায়, অনেকেই নেয়। এগুলো নতুন ধরনের কালেকশন, খুব বিক্রিও ভালো রয়েছে। এগুলো 2.5 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বাচ্চাদের হাতে পরার মতো খুব ভালো ডিজাইন। যারা বাচ্চাদেরকে একটু স্টাইলিশ ভাবে রাখতে চান, একটু কিছু পরিয়ে রাখতে চান, তারা অতি অবশ্যই নিতে পারেন। ঘড়ি রয়েছে, সোলমানি ব্রেসলেট রয়েছে, প্লেন কাস্টিং পাথরের ব্রেসলেট রয়েছে, সবগুলোই দেখতে ভালো, দেখতে খুব সুন্দর, একদম হালকা ওয়েটের মধ্যে। এগুলোর প্রাইসও খুব কম, 300-400 টাকার মধ্যে। খুব ভালো ডিজাইন, বাচ্চাদের হাতেও খুব মানায়, খুব স্টাইলিশ, ট্রেন্ডিংয়ে রয়েছে, খুব ভালো ডিজাইন। ডিজাইনগুলো দেখে নিই। প্লেন বিছে চেন, কোনোটা প্লেন ক্রস চেন, এক একটা এক রকম চেন দিয়ে রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন।